আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন কাছে দূরে দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই দেখছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা আজ রোজ মঙ্গলবার এগারো তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ, নোয়াখালী সুবর্ণচর জেলা থেকে দর্শক বন্ধুরা বলছি, লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজ আলুর দাম। দর্শক ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা আমার এই ভিডিওটা যে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কোন কোন জেলাতে কত দাম বর্তমানে চলছে। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এইরকম ভিডিও দেখতে চান আমার চ্যানেলটি এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দর্শক সাথে থাকুন, আমরা আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আটা, চাল, চিনি, তেল খুচরা বাজারে কিরকম দামে বিক্রি করে সম্পূর্ণ দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ।
চাচা দোকানদারি কেমন যাইতেছে?
যান আলহামদুলিল্লাহ
ভালো।
মোটামুটি।
আচ্ছা আচ্ছা চাচা আজকের বাজারের খবর কি? আজকে পেঁয়াজ কত করে বিক্রি করলেন চাচা?
পেঁয়াজ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। চাচা পেঁয়াজ কত বিক্রি করলেন আজকে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কি আগের মতন না আগের তন বাড়তি না কমতি?
বাড়তি বাড়তি বাড়তি।
বর্তমানে বাড়তি না? আর আরো দুই দিন আগে দামটা কেমন ছিল চাচা?
দুই দিন আগে ছিল সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ টাকা খুচরা বাজারে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে হঠাৎ করে পরিবর্তন আলু পেঁয়াজের বাজার নাকি?
হঠাৎ হঠাৎ পরিবর্তন।
আচ্ছা চাচা আলু কত করে বিক্রি করলেন?
আলু বিশ টাকা।
আলু বিশ টাকা।
জি।
দুই দিন আগে দামটা কেমন ছিল আলুর বাজার?
দুই দিন আগে আলু দশ টাকা পনেরো টাকা এমন।
দশ পনেরো টাকা ছিল। তাহলে আজকে বিক্রি করলেন কত?
বিশ টাকা।
বিশ টাকা। বিশ টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা চাচা রসুন কত করে বিক্রি করলেন? রসুন আর আদা কত বিক্রি করলেন?
রসুন দুশো বিশ টাকা। আদা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা আদার বাজার না?
জি জি।
আর রসুন হয়েছে কত?
রসুন একশো তিরিশ টাকা।
রসুন রসুন দুইশো তিরিশ, দুইশো বিশ টাকা রসুন না?
দুশো দুইশো বিশ টাকা। জি।
আচ্ছা রসুন আর আদার বাজার বর্তমানে বাড়তি না কমতি?
বাড়তি বাড়তি।
বাড়তি না?
জি জি।
আচ্ছা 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 আজকে কি বার, কয় তারিখ কইতে পারেন?
এগারো তারিখ দুই মাস দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার না?
জি।
আচ্ছা আচ্ছা ডিম কত করে বিক্রি করলেন চাচা?
ডিম দশ টাকা।
দশ টাকা। ডিমের বাজার বাড়তি না কমতি চাচা?
কমতি কমতি।
কমতি আছে না?
জি।
আচ্ছা আচ্ছা চাচা চিনি কত করে বিক্রি করলেন?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা চিনি না?
জি।
আচ্ছা, চিনি বাজার কমতি না বাড়তি?
চিনি বাজার আগের মতন,
আগের মতন। আগে কত ছিল দামটা?
আগে একশো তিরিশ টাকা।
আগে একশো তিরিশ টাকা ছিল।
জি।
এগুলো তো খুচরা দাম না?
খুচরা, সব খুচরা।
খুচরা না?
জি।
আচ্ছা, মোটা ডাল কত করে বিক্রি করলেন আজকের বাজারে?
মোটা সত্তর টাকা।
সত্তর টাকা। এটা তো আগের দামই আছে না?
জি, আগের দাম।
ডাইলের বাজার কি বাড়ছে নি?
না, বাড়ে নাই।
বাড়ে না না, আগের দামই আছে না?
জি জি জি
আচ্ছা, চাল তো এটা মোটা চাল নাকি?
জি, সন্না সন্না
স্বর্ণার চাল কত বিক্রি করলেন আজকে?
পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন টাকা কেজি না খুচরা?
কেজি কেজি। জি।
আচ্ছা, বস্তার বস্তা নিলে কি কম রাখা যাবে আর
বস্তা নিলে এই তেপ্পান্ন চুয়ান্ন টাকা।
এইরকম না?
জি।
আচ্ছা চাচা, আটা কত করে বিক্রি করলেন? এগুলা কি আটা না?
আটা আটা
আটা কত বিক্রি করলেন?
আটা কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা আটার কেজি না?
জি।
আচ্ছা, আটার বাজার কি বাড়ছে না কমছে?
আগের মতন।
আগের মতনই আছিল।
জি।
এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এক সপ্তাহ আগে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা ছিল না?
জি জি
আচ্ছা আচ্ছা, বুসি আর খড়লি, এগুলা খড়লি না?
জি, করলি।
গরুরে খাবায় না?
জি, গরুর গরুর গরুর
কেজি কত বিক্রি করলেন?
করলি পঞ্চাশ টাকা,
আর বুসি?
দুশো পঞ্চাশ টাকা।
বুসিও পঞ্চাশ টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কি তেল কি আছে আপনার কাছে?
আছে, তেল আছে।
খোলা সয়াবিন তেল না?
জি।
কই দেখিছে একটু দেখান না।
এই সোয়াবিন তেল, সোয়াবিন তেল।
এগুলা কি সয়াবিন তেল? এটা কি ভালো?
এ ভালো, সিটি সুপার এক নম্বর।
সিটি সুপার এক নম্বরটা না? আচ্ছা, দাম দিয়েছেন কত আজকের বাজারে?
দাম দিয়েছি একশো পনেরো টাকা।
কত? পনেরো দুইশো পনেরো টাকা।
দুশো পনেরো, দুশো। জি।
এক সপ্তাহ আগে দামটা কেমন ছিল?
এক সপ্তাহ আগে দাম ছিল দুশো টাকা।
দুইশো টাকা।
জি।
এখন সয়াবিন তেলের বাজার বাড়তি না কমতি?
বাড়তি।
বাড়তি না?
জি
সরিষার তেল বিক্রি করছেন?
জি জি।
সরিষার তেল কত?
সরিষার তেল আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
হুম।
এটা কি মার্কা তেল?
ভুট্টা মার্কা খাঁটি সরিষার তেল।
ভুট্টা মার্কা খাঁটি সরিষার তেল।
সরিষার তেল।
এটা কেজি কেজি না লিটার?
কেজি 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 দুশো পঞ্চাশ।
কেজি কত বিক্রি করছেন? দুইশো পঞ্চাশ টাকা। আগে দামটা কেমন ছিল আর বর্তমানে?
আগে দুশো চল্লিশ।
আগে দুইশো চল্লিশ, বর্তমানে কি বাড়তি না?
বাড়তি বাড়তি।
বাড়তি। আচ্ছা, এই যে নিত্যপূর্ণ অনেক কিছুই দেখা যায়, এই যে বিস্কুট, চানাচুর, বিভিন্ন ভ্যারাইটিস মালও বিক্রি করছেন নাকি?
জি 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 জি।
এগুলার দাম বর্তমানে বাড়তি না কমতি?
এগুলা কোনো কোনো মাল বাড়তি, কোনো কোনো মাল আবার কমতি।
কমতি আছে না? আচ্ছা, আপনি তো দেখতেছি চাও বিক্রি করতেছেন নাকি?
জি জি।
চা কত বিক্রি করছেন?
চা পাঁচ টাকা।
পাঁচ টাকা। কি খাঁটি গরুর দুধ নাকি?
খাঁটি খাঁটি।
খাঁটি গরুর দুধ।
জি।
চা বিক্রি করছেন কত তাহলে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা না? আচ্ছা আচ্ছা। কলা কত কাকা? চাচা কলা কত? কলা
কলা পিস পাঁচ টাকা।
কলার পিস পাঁচ টাকা।
জি।
মাশাল্লাহ, একদম। এগুলো কি ফাঁকনা, গাছের ফাঁকনা কলা না?
গাছ পাকনা, গাছ পাকনা।
বাংলা কলা? এটারে কি কলা বলে? বাংলা কলা না?
জি।
আচ্ছা, বেশি হাতে নিলে কি কম রাখা যাইবে কলা?
না, বেশি হাতে নিলে কম নেই।
কম নাই।
জি, পিস পাঁচ টাকা।
পিস পাঁচ টাকা না? পিস পাঁচ টাকা।